নমস্কার বন্ধুরা, All in one চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও ভালো আছি। আজকে আমি আপনাদের কাছে স্ট্রবেরি জ্যামের রেসিপি নিয়ে হাজির হয়েছি। Strawberry jam খেতে খুবই ভালো লাগে আর স্ট্রবেরি খাওয়াও স্বাস্থ্যের জন্য খুবই ভালো। বাজারে এই সময় প্রচুর পরিমাণে স্ট্রবেরি উঠেছে, তাই আমি কিছু স্ট্রবেরি কিনে নিয়ে এসেছি। ভাবলাম একটু জ্যাম বানাই। স্ট্রবেরিগুলোকে নিয়ে প্রথমে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি আর সবুজ যে বোঁটাগুলো আমি ছাড়িয়ে ফেলে দিয়েছি। একটা স্ট্রবেরিকে আমি চারটে টুকরো করে নিচ্ছি। এই চার টুকরো করে নিলে সিদ্ধ হতে সুবিধা হবে, খুব তাড়াতাড়ি স্ট্রবেরিটা সিদ্ধ হয়ে যাবে। প্রত্যেকটা স্ট্রবেরি আমি চারটে টুকরো করে নিয়েছি। সব স্ট্রবেরিগুলোকে এইভাবে চারটে টুকরো করে নিয়েছি। আর এই স্ট্রবেরি খুব তাড়াতাড়ি বানানো যায়, খুব বেশি ঝামেলাও থাকে না, ঝটপট করে হয়ে যায়। সব স্ট্রবেরিগুলো কাটা হয়ে গেছে। আর স্ট্রবেরিগুলো দেখুন একদম সুন্দর রং, টুকটুকে লাল রং, খুব ভালো দেখতে লাগছে। একটা ফ্রাই প্যান নিয়েছি, ফ্রাই প্যানের মধ্যে কেটে রাখা স্ট্রবেরিগুলো আমি দিয়ে দিয়েছি। স্ট্রবেরি যখন সিদ্ধ করব এক ফোঁটাও জল দেওয়ার কোনো প্রয়োজন নেই, কারণ স্ট্রবেরিতে প্রচুর পরিমাণে জল থাকে। স্ট্রবেরিটা দেওয়ার পর একটু ঢেকে রাখবো। দেখুন ঢেকে রাখলে সব সিদ্ধ হয়ে একদম এইভাবে গলে গলে যাবে। যদি আরও সিদ্ধ হতে একটু সময় লাগে তাহলে একটু অল্প সময় ঢাকা চাপা দিয়ে রাখবেন। স্ট্রবেরিটা একেবারে ভালোভাবে সিদ্ধ হয়ে গেলে তবেই এর মধ্যে চিনি মেশাবেন, নইলে আগে চিনি মেশালে স্ট্রবেরিগুলো সিদ্ধ হবে না। আমি এক বাটির মতো চিনি নিয়েছি, অর্থাৎ এক কাপের মতো চিনি নিয়েছি। আমি এর মধ্যে এক কাপ চিনি দেব। এক কাপ চিনি দেওয়ার পর স্ট্রবেরিটা খুব ভালোভাবে গলিয়ে নি, চিনিটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। যত ভালোভাবে নাড়াচাড়া করব চিনিটা তত ভালোভাবে মিশে যাবে আর জ্যামটা খুব ততটা খেতে ভালো হবে। দেখুন জ্যামটা ধীরে ধীরে অনেকটা গাঢ় হয়ে আসছে। এই জ্যামের কোনো রকম ঝামেলা নেই, কোনো রকম আমি কিছু জিলেটিন কিছু দেব না, শুধুমাত্র আমি দেবো এর মধ্যে এক ভিনিগার, ভিনিগার এক চা চামচ ভিনিগার। ভিনিগার না থাকলে লেবুর রস দিতে পারেন, দিলে তাহলে স্ট্র জ্যামটা অনেক দিন থাকবে। জ্যামটা হয়ে গেছে, আমি একটা জারের মধ্যে নামিয়ে নিচ্ছি। এইটা আপনি অনেক দিন রেখে খেতে পারবেন, ফ্রিজের মধ্যে রেখে দিলে অনেক দিন ভালো থাকবে। আর এটা খেতে সত্যি খুবই সুন্দর হয়। স্ট্রবেরি বাজারে পেলে অবশ্যই নিয়ে এসে বাড়িতে এইভাবে বানিয়ে নিতে পারেন। বাচ্চা বড় সবাই পছন্দ করবে। রুটি, পাউরুটি যা কিছুর সঙ্গে আপনারা অবশ্যই খেতে পারেন।
আমি তো একটা রুটির সঙ্গেই টেস্ট করে দেখেছি। হাতে গড়া আটার রুটি দিয়েও এটা খেতে ভালো লাগে, আর পাউরুটি দিয়েও খেতে ভালো লাগবে। আপনারা চাইলে এই সময় বাজারে স্ট্রবেরি থাকতে থাকতে নিয়ে এসে অবশ্যই বানিয়ে রেখে দিতে পারেন। এটা অফ টাইম, অসময়ে যখন স্ট্রবেরি পাবেন না তখন এটা আপনার কাজে লেগে যাবে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের একটা ভিডিওতে। দেখুন জ্যামটা কত সুন্দর দেখতে হয়েছে। দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও ঠিক ততটাই সুন্দর হয়েছিল।